আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো। তো বরাবরের মতন আজকে আরেকটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। অবশ্য আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন ধান, এটা হচ্ছে আউশি ধান, আউশ মৌসুমে এই ধানটা লাগানো হয়েছে। তো আজকে আমি ধানে যে সারগুলো দেবো সারগুলো অবশ্যই আপনাদের দেখাবো। তারপরে যেহেতু এখন পানি চলছে, পানি আজকে একটু বেশি করে দিতে হবে। আর পানি বেশি বেশি করে দেওয়ার কারণ তো অবশ্যই আপনারা এখন বুঝতে পারছেন যে পানি কেন ধানের ক্ষেত্রে যখন বেশি দেবে, তো কিসের জন্য দেয় সেটা আপনার অবশ্যই জানেন। আমি তো বেশি দেখা যায় বেশি পানি দেওয়ার কারণ হচ্ছে আজকে ধানে যে সারগুলো দেবো ঘাস মারার জন্যে। আজ ঘাস মারার জন্য যে বীজগুলো ব্যবহার করি আমি সেটা আপনাদের দেখাবো। আর আপনারা যে বীজগুলো ব্যবহার করেন সেটা অবশ্যই আপনারা আমার কমেন্ট বক্সে জানাবেন। আর এখন অবশ্য দেখতে পাচ্ছেন মাঠে কিন্তু এই জমিতে এখন ধান লাগাইনি, শুধু আমি ধান লাগাইছি। এটা হচ্ছে আমার আউশ ধানের মৌসুম বা ভাদ্রের ধানের মৌসুমে আমি এটা উঠবে। আর এটা এইগুলো ধান লাগাবে, এখানে ধান লাগাবো আপনার হচ্ছে 11 ধান, আর চারি সাইডে পাট আছে। এখন আমি যে বীজটা আপনাদের এখন দেখাবো সেটা অবশ্য আপনারা দেখবেন। তো এখন আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রিফিট 100 ml, এটা বাজারজাত করেছে আপনার সিনজেন্টা কোম্পানি। আর সাবধানতা, প্রাথমিক চিকিৎসা, তারপর প্রতিষেধক সব কিছু এখানে আপনারা বিস্তারিত পড়ে নেবেন। আর এর মূল্য হচ্ছে আমি দিই 140 টাকা, এটার মূল্য বর্তমানে এখন 140 টাকা। আর অবশ্যই আপনার রিপিটটা আপনারা দেখে নেবেন। আর আপনারা তো অনেকে দেখা যাচ্ছে অনেক কোম্পানির ওষুধ ব্যবহার করেন, যাই হোক। আর এর সাথে আমি ব্যবহার করব ইউরিয়া সার। এখানে হচ্ছে 5 কেজি ইউরিয়া সার আছে, একবারে দেখা যাচ্ছে ইউরিয়া সার দিয়ে একবারে মিক্স করে ফেলে দেবো। তো আশা করি আমার ভিডিওটা ভালো লেগেছে, সবাইকে ধন্যবাদ। তো আপনারা আপনাদের ধানের যে বীজগুলো ব্যবহার করবেন সেই বীজগুলো অবশ্যই আপনারা জানাবেন।